চিংড়ি দিয়ে বিভিন্ন ধরনের মজার আইটেম খেতে কে না পছন্দ করে? ছোট বড় সবাই কিন্তু চিংড়ির বিভিন্ন ধরনের আইটেমই খেতে পছন্দ করে। কিন্তু এই চিংড়ি খেতে যতটা মজা বা রান্না করতে যতটা সহজ, এটা ক্লিন করতে কিন্তু ততটাও সহজ নয়। বিশেষ করে গলদা চিংড়ি পরিষ্কারের জন্য কিন্তু কিছু নিয়ম রয়েছে, আর আজকে আমি সেই নিয়মগুলোই আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য রয়েছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন সহজ উপায়ে কীভাবে গলদা চিংড়ি ক্লিন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমি আজকে কিছু গলদা চিংড়ি ভিজিয়ে নিয়েছি, আর সাথে পাবদা মাছ রান্না করবো দেখে পাবদা মাছটাও একই সাথে ভিজিয়ে নিয়েছি। তো পাবদা মাছ ক্লিন আমি আজকে দেখাবো না, আজকে শুধু গলদা চিংড়ি কীভাবে পরিষ্কার করা যায় সহজ উপায় সেটাই দেখাবো। গলদা চিংড়ির এটাকে কিন্তু অনেকে নীল চিংড়িও বলে থাকে, কারণ এই যে কিছু কিছু পা রয়েছে চিংড়ি নীল রঙের হয়, তাই অনেকে এটাকে কিন্তু নীল চিংড়িও বলে থাকে। অনেকেই কাটাকুটির জন্য বটিকেই প্রেফার করে, কিন্তু আমি বলবো এই গলদা চিংড়িটা কাটার জন্য কেচি বা সিজার হচ্ছে সবচেয়ে বেস্ট, কারণ এটা দিয়েই চিংড়িগুলো পরিষ্কার করা যায় খুব সহজ উপায়। এটা কিন্তু একটা ছোট টিপস যারা নতুন তাদের জন্য। চলুন এখন আমি একটা চিংড়িকে নিয়ে কেটে কিভাবে সহজ উপায়ে পরিষ্কার করে নেওয়া যায় সেটা দেখাচ্ছি। প্রথমেই আমি চিংড়ির যে লেজের যে নিচের অংশটা সেটা ফেলে দিলাম। চাইলে এটা রেখেও দিতে পারেন, কিন্তু আমি রাখলাম না। বডির নিচে কতগুলো ছোট ছোট পা থাকে সেগুলোকে আগে কেটে নিতে হবে। এরপরে চলে আসি মুখের দিকে। এখানেও অনেক ছোট ছোট পা থাকে, কেচি দিয়ে পাগুলোকে খুব সহজ উপায়ে কেটে নেওয়া যায়। এরপরে চলে আসি মাথাতে। মাথার দুই সাইডে যে চোখ থাকে তার উপর দিকটাই কিন্তু কোনা করে আমাদের কেটে নিতে হবে। এখানে কিন্তু যেই একটা ধারালো টাইপের একটা দাঁত বা একটা সুরের মতন থাকে, এটা কিন্তু এই যে পোর্শনটা কেটে ফেললাম এটা কিন্তু বেশ ধারালো, হাতে লাগলে হাত কেটে যেতে পারে। নতুনদের জন্য এটা একটা টিপস, তোমরা যারা কাটবে খুব সাবধানে এই পোর্শনটা কেটে নেবে। আর এটা হচ্ছে চিংড়ির সবচেয়ে ময়লার পুটুলি, মানে মাছের ময়লা থাকে কিন্তু পেটে, আর চিংড়ির ময়লার যে পুটুলি ওটা থাকে এই মাথারই উপরের অংশে। এরপরে আমি পিঠের দিকের যে খোসাটা সেটা আমি সুন্দর করে চিড়ে নেব। আর এটা কিন্তু কেচি ছাড়া বটিতে কিন্তু একদমই হবে না, এটা কিন্তু নতুনদের জন্য একটা টিপস। আসলে কোনো কাজই কঠিন নয়, একটু ধৈর্য এবং মনোযোগ সহকারে যদি করা যায় সব কাজই কিন্তু সোজা হয়ে যায়। আর কিছু কিছু কাজ কিন্তু করতে করতেও ইউজ টু হয়ে যাওয়া যায়, তাই না? আর এই যে পিঠের দিকে এখানে কিন্তু শিরদাঁড়ার দিকে একটা চিংড়ির ময়লা থাকে, আর এই ময়লাটা অবশ্যই ফেলে দিতে হবে। এটা শুধু গলদা চিংড়ির ক্ষেত্রে নয়, যে কোনো চিংড়ির পিঠের দিকে একটা ময়লা থাকে, এটা অবশ্যই ফেলে নিতে হবে। এই যে মাথার ময়লা কিংবা পিঠের এই যে চিকন সুতার মতন ময়লা, এগুলো যদি ফেলে না নিয়ে রান্না করা হয় না, তাহলে কিন্তু অনেক সময় চিংড়ির একটা বাজে স্মেল থেকে যায়। চলো আমি আরও একটা চিংড়ি ক্লিন করে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে পাগুলো, বডির পা এবং মাথার পা সব আস্তে আস্তে করে কেটে নিতে হবে। মাথার দিকে এটা সবচেয়ে সুন্দর করে আস্তে ধীরে কাটতে হবে যেন হাত না কেটে যায়। মাথার যেই পুটুলিটা দেখালাম না ময়লার, তারই একটু পিছন দিকে চিংড়ি মাছের ডিমের একটা অংশ থাকে। এই ডিমটা অনেকে খায় অনেকে খায় না। আসলে ডিমটা খুব রিচ, মানে যাদের কোলেস্ট্রল বা বিপি হাইয়ের ব্যাপার রয়েছে তারা অ্যাভয়েড করে যাবেন, বাচ্চারা ইজিলি খেতে পারেন।
এই মাথার অংশটা ফেলে দেওয়ার পর আবার পিঠের অংশটা কেটে এই সিদ্ধারার অংশে যে ময়লাটা থাকে ফেলে দিতে হবে। চিংড়িগুলো এইভাবে একটার পর একটা ক্লিন করে পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেকে চিংড়ির খোসা সহই রাখতে চান, অনেকে চিংড়ির খোসা নাও বা রাখতে পারেন, ফেলে দিতে পারেন। আমি যেহেতু চিংড়িটা একটু বড় সাইজের, আমি এই জন্য খোসাটা সহই রাখছি, যাতে চিংড়িটা রান্না করার পর খুব বেশি বেন্ট না হয়ে যায় বা মানে গুটিয়ে না যায়। চিংড়ি খোসা সহ থাকলে চিংড়িটা কিন্তু অনেকটা সোজা সোজা থাকে। তো এই যে পিঠের ময়লাটা ফেলে দিচ্ছিলাম। আপনারা এইভাবে চিংড়ি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন রান্না লাগবে চট করে বের করেই রান্না করে ফেলতে পারবেন। আমি যখন রান্না করব সেই রান্নার ভিডিও তো অবশ্যই শেয়ার করব। আর এই তো আমি কিছু মাছ ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই চিংড়ি মাছ ক্লিন করতে চান না, বা অনেকে হয়তো বা কীভাবে করতে হয় সেটাও জানেন না। বিশেষ করে নতুন গৃহিণী যারা হয়েছেন তা সেই সব আপুদের জন্য সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এখন থেকে আপনারা সুন্দর করে খুব সহজ উপায়ভাবে চিংড়িগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আশা করি এখন থেকে কোনো হেল্পিং হ্যান্ডের সাহায্য ছাড়াই নিজেরাই চিংড়িগুলো ক্লিন করে নিতে পারবেন। আর কেচিগুলোর মাথাগুলো যেন একটু শার্প হয়, মানে একটু চোখা হয়, ওই যে কাপড় কাটার মোটা ওই টাইপের কেচি দিয়ে কিন্তু আবার ভালো হবে না। তো এই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সুন্দর করে এটি কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আর নতুন কেউ ভিডিওটি দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। কয়েকদিন পর আমার বাসায় দাওয়াত রয়েছে, তার জন্য আমি এই চিংড়িগুলো আগে থেকেই ক্লিন করে প্রিপেয়ার করে রেখে দিচ্ছিলাম। তো চিংড়িগুলোতে আমি কী আইটেম রান্না করছি সেগুলো আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি।